আসসালামু আলাইকুম। Bangladesh ডিজেল প্ল্যান্ট লিমিটেডের নিম্নবর্ণিত ৬টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তবে এটির আবেদন প্রক্রিয়াটি একটু ভিন্ন রকম। নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনাদের পূরণ করে নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে। তো এটি হলো বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক প্রতিষ্ঠান। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা পাওয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদটি রয়েছে চার্জম্যান, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বরে রয়েছে উচ্চ দক্ষ কারিগর, পদের সংখ্যা রয়েছে ২টি। ৪ নম্বর রয়েছে দক্ষ কারিগর ১, পদের সংখ্যা রয়েছে ১০টি। ৫ নম্বর রয়েছে দক্ষ কারিগর ২, পদের সংখ্যা রয়েছে একটি এবং ৬ নম্বর রয়েছে দক্ষ কারিগর ৩, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সটি লাগবে ১০ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সর্বোচ্চ মানে ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আগ্রহী প্রার্থীকে অত্র প্রতিষ্ঠান এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখানে নোটিশ ক্যারিয়ারের সংযুক্ত নমুনা আবেদনপত্র ডাউনলোড করে পূরণ করে সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং যে কোনো শিডিউল ব্যাংক হতে আপনাকে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডের অনুকূলে ২০০ টাকা মূল্যমানের অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার সহ আবেদনপত্র ডাক অথবা কুরিয়ার যোগে খামের উপরে পদ উল্লেখ সহ আগামী ১০ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ১৫ ঘটিকার মধ্যে ব্যবস্থাপনা পরিচালক Bangladesh diesel plant limited, Gazipur সেনানিবাস, জয়দেবপুর, গাজীপুর ১৭০০ এ প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো কি বরাবর আবেদনটি পাঠাতে হবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে এবং কি কাগজপত্র পাঠাতে হবে সেটু কিন্তু এই অংশে লেখা রয়েছে। আপনারা ভালো করে পড়ে বুঝে তারপরে এই সকল কাগজপত্র একত্রে করে পাঠিয়ে দেবেন। আর চাকরির যে আবেদন ফর্মটি রয়েছে এটি পেতে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আপনাদেরকে দিয়ে দেব। তো চাকরির আবেদন ফর্মটি আপনাদের সহজ থেকে কম্পিউটার পূরণ করতে হবে, এই বিষয়ে কিছু নির্দিষ্ট করে দেওয়া নেই। তো আপনি চাইলে হাতে লেখা অথবা কম্পিউটার পূরণ করেও কিন্তু এটি পাঠাতে পারেন। এবং শুধুমাত্র প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ, সময়সূচি পরবর্তী মোবাইল অথবা ইমেল অথবা ডাক অথবা কুরিয়ার যোগে জানানো হবে। এছাড়াও এই সংক্রান্ত তথ্যের জন্য আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে ভিজিট করতে পারেন। তো ১ নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা পাওয়ার, সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। অটোমোবাইল স্পেয়ার পার্টস উৎপাদন ও ব্যবহার বিষয়ে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বরে আপনি এইচএসসি অথবা সমমান পাশ কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ৬ বছর অভিজ্ঞতা সম্পন্ন ডিপ্লোমা ডিগ্রিধারী গাড়ি ফিল্টার উৎপাদন ও মান নিয়ন্ত্রণ অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বরে এইচএসসি অথবা সমমান পাশ কোনো সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 6 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। CNC machine centre, laser cutting ও সিএনসি গ্রাউন্ডিং মেশিন চালানো ও রক্ষণাবেক্ষণ কাজে পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর এসএসসি ভোকেশনাল অথবা সমমান কোন সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন lathe machine, milling machine, graze machine, drill machine, shot blasting, sand blasting, gluing machine, powder coat painting machine, grinding machine, laser printing machine, CNC machine centre ও ল্যাবরেটরি মেশিন চালানোর পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর পদে এসএসসি ভোকেশনাল অথবা সমমান কোন সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন লেদ মিলিং ও গ্রাউন্ডিং মেশিন চালানোর পারদর্শী এবং 1 বছরের মেশিনিস্ট ট্রেড কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ 6 নম্বর পদে এসএসসি ভোকেশনাল অথবা সমমান কোন সুপ্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন সিএনসি লেদ মেশিন চালানোর পারদর্শী এবং 1 বছরের মেশিনিস্ট ট্রেড কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে এই ছিল বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এর মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।